এটা হচ্ছে আপনার হাজারিবাগ, ওই যে কি জানি ফজিলাতুন্নেছা স্কুল বা কলেজ। এই দেখেন, এটা হচ্ছে আমাদের কলেজের সামনের চিত্র। তো ছেলেমেয়েরা কি শিখবে বলেন? দেখেন, যে কলেজের বা যে শিক্ষা প্রতিষ্ঠানের সামনের চিত্র এমন হতে পারে, দেখেন নারকীয় দৃশ্য। হ্যাঁ, এবড়ো থেবড়ো ময়লা আবর্জনা, দেখেন এখানে পানি জমে আছে, এই দেখেন পানি জমে আছে, অথচ এটা কিন্তু ঢাল। এই যে গাড়িটা উঠতেছে দেখেন ঢাল। হ্যাঁ, এই পানিগুলো কিন্তু আমরা অনায়াসেই নালার মাধ্যমে নামা দিতে পারি। এই দেখেন, এই দেখেন, এই যেটা হচ্ছে আপনার শিক্ষা প্রতিষ্ঠান হাজারিবাগ সরকারি মহাবিদ্যালয়। এটা কি নাম জানিছিল, শেখ রাসেল না কি জানিছিল, সেটাকে 5ই আগস্টের পরে নাম পরিবর্তন করা হয়েছে। দেখেন, এটা হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এবং সামনে একটা হাসপাতাল আছে আপনার তাপস সাহেবের মান নামে। হ্যাঁ, এই দেখেন অবস্থা। হ্যাঁ, অথচ এই পানিগুলো আমরা অনায়াসেই কিন্তু এখানে নালা করে নামা দিতে পারতাম, ডাইন পাশে অথবা বাম পাশে। দেখেন, তাহলে এই মহামূল্যবান রাস্তাটা আমরা ব্যবহার করতে পারতাম। এই দেখেন চিত্র। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। এখন আমাদের তো চরিত্র নাই। দেখেন, এই ময়লাগুলো রাস্তায় ফেলানোর কোনো বৈধতা নাই। দেখেন, কোনো বৈধতা নাই। এই রাস্তাগুলো ড্রেন নষ্ট করতেছে, এই রাস্তাগুলো যে ময়লা সেগুলো গাড়ির চাকায় পড়ে প্রতিনিয়ত পিষ্ট হয়ে বাতাসে উঠতেছে এবং আপনার এটা আমাদের কলিজার মধ্যে, মানে কলিজা মানে ফুসফুসের মধ্যে ঢুকতেছে, আবার ফুসফুস থেকে রক্তের মধ্যে মিশতেছে। ফলে আমরা নানান ধরনের জটিল কঠিন রোগে আক্রান্ত হচ্ছি। দেখেন ধুলা অন্ধকার হয়ে গেছে, দেখেন, এই দেখেন ধুলা অন্ধকার, এই যে এগুলো কিন্তু সবার শরীরের মধ্যে ঢুকছে, কিন্তু ফুসফুসে ঢুকতেছে। এটা অনেকগুলো ক্ষতি করে। যেমন এক নম্বরে চোখে লাগলে চোখের যে আপনার নেত্রনালীতে যে পানিটা আমাদের চোখকে সিক্ত রাখে, ভিজা রাখে, সেটা নষ্ট হয়ে যায়, অর্থাৎ সেই ইটা থাকে না, সেই আঠালোটা থাকে না, খসখসে হয়ে যায়। দ্বিতীয়ত, এই ময়লাগুলো যখন আমাদের নাকের মধ্যে যায়, নাকের মধ্যে গেলে আপনার সাইনাস বা পলিপাস হয়। হ্যাঁ, এই ধুলাবালির কারণে চোখেরও ক্ষতি হচ্ছে, আবার নাকেরও ক্ষতি হচ্ছে, প্লাস ফুসফুসের ক্ষতি হচ্ছে এবং আমাদের রক্তে নানা ধরনের জীবাণু ঢুকে যাচ্ছে। এই দেখেন, এই যে এটা ছিল আপনার কি জানি তাপস সাহেবের মায়ের নামে, শেখ কি ভুলে গেলাম, যাক, সেটাকে আবার এখন ওই যে চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ 5ই আগস্টে এই নামটা পরিবর্তন করা হয়েছে। এই দেখেন, এখানে রাস্তার উপরে এভাবে বিশাল গাড়ি রাখার কোনো বৈধতা নাই। দেখেন, অথচ হচ্ছে, কারণ এদেশে তো কোনো আইন নাই। দেখেন ভারী ভারী গাড়ি দিয়ে জায়গাগুলো বন্ধ করে রাখা হয়েছে, তারপরে তো দোকানপাট আছেই। হ্যাঁ, যত অনিয়ম, যত দুর্নীতি, যত বৈষম্য সব আমাদের দেশে আছে। দেখেন অবস্থা, এই সুন্দর পৃথিবীটাকে নরক করে ফেলাইছে। দেখেন রাস্তা, এই হাজারিবাগ সেকশনের রাস্তাটা দেখেন ময়লা দিয়ে রাস্তা বন্ধ করে রাখছে, দেখেন। অথচ এই ময়লাগুলো সরাইয়ে, কাদাগুলো একটু সরাইলে এই রাস্তাগুলো কিন্তু ব্যবহারের উপযুক্ত হতো। এই রাস্তাগুলো নষ্ট করার ফলে আপনার যে কি বলবো, বাবুবাজার টু গাবতলী যাইতে সময় লাগার কথা ছিল 20 মিনিট বা আধা ঘন্টা, কিন্তু সেখানে সময় লাগে আপনার 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, এরকম তো অবস্থা। হ্যাঁ, আবার এই যে ডান পাশে যে ময়লার পাহাড় দেখছেন না, এখানে কিন্তু আসলে নদীর পাড়। এই পাশটা বুড়িগঙ্গা, এই পাশটা বুড়িগঙ্গা নদী। এই বুড়িগঙ্গা নদী থেকে রাস্তা যদি ঢাল থাকতো তাহলে পানিগুলো অনায়াসেই কিন্তু নদীতে নেমে যেতে পারতো, কিন্তু পানিগুলো জমে এই রাস্তা দেখেন এবড়ো থেবড়ো হয়ে গেছে, ভেঙে গর্ত হয়ে গেছে। এখানে প্রায়ই দুর্ঘটনা ঘটে। এখানে ইট দেওয়া হয়েছে, ইট দিয়ে এই যে দেখেন গর্তগুলো ভরাট করা হয়েছে। এই দেখেন, আল্লাহ তার কোরআনে বলেন যে যেমন কর্ম তেমন ফল, না মানিস তো করে দেখ, বেহেশত সত্য দোজখ সত্য, না মানিস তো মোটে দেখ। দেখেন আবার দেখেন ওই যে, ওই দেখেন ওই যে ওই পাশে কিন্তু আমার মানে ভাইয়েরা প্রস্রাব করতেছে। এই প্রস্রাবের কারণে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়, জানেন? কারণ এই রাস্তায় আছে অসংখ্য রোগের জীবাণু, যেটা অনেকেই জান না। আমার মনে হয় যে শতকরা 99.9%, মানে প্রায় 100% কাছাকাছি লোকে জানে না যে এখানে প্রস্রাব করলে syphilis, gonorrhoea, herpes, chancroid, chlamydia, HIV 8, এবার মানে HIV 8, hepatitis B, hepatitis C সহ অসংখ্য অসংখ্য যৌন রোগের শিকার হয়। এরা জানে না, কারণ এই জাতি তো মূর্খ জাতি, এই এর জন্য, ঠিক আছে, এরা জানে না। কিন্তু উন্নত বিশ্বে ছেলেমেয়েদেরকে তাদের প্রজনন স্বাস্থ্য, যৌন স্বাস্থ্য শিক্ষা দেওয়া হয়, ফলে তারা সুস্থ সুন্দর থাকে, তাদের দেশটা অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।